Bengal educational news চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের ভিডিওতে আমরা ডিপ্লোমা ইন ফার্মাসির কোর্স সম্পর্কে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা অলরেডি ডিপ্লোমা ইন ফার্মাসির অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি এবং আমরা ডিপ্লোমা ইন ফার্মাসির অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমরা ডিপ্লোমা ইন ফার্মাসির কোর্স সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি, কমেন্টের মাধ্যমেও পেয়েছি এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পেয়েছি, এছাড়াও মেসেজের মাধ্যমেও বেশ কিছু প্রশ্ন আমরা পেয়েছি। সেই সব প্রশ্নগুলি নিয়ে আপনাদের সকলের সুবিধার্থে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। ডিপ্লোমা ইন ফার্মাসির অ্যাডমিশন সম্পর্কিত বিভিন্ন তথ্য সঠিকভাবে জানার জন্য আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখতে। প্রথম প্রশ্নটি পাঠিয়েছে মহাদেব ক্ষেত্রপাল, MSK এবং মুস্তাক শেখ। আজকের প্রথম প্রশ্ন, স্যার আমি উচ্চ মাধ্যমিকে আর্টস নিয়ে পড়ছি, কিন্তু বর্তমানে ফার্মাসি নিয়ে ডিপ্লোমা করতে চাই, সেটা কি সম্ভব? আমি তোমাদের বলি, আর্টস নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করলে ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি করা কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ বলি, ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি অ্যাডমিশন নিতে গেলে প্রার্থীকে 10+2 এ অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স কিংবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সাবজেক্টগুলি নিয়ে পাস মার্কস থাকতে হবে, তবেই তুমি ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি অ্যাডমিশন নিতে পারবে। কিন্তু যারা আর্টসের স্টুডেন্ট আছো তারা 10+2 কোর্সটি এক বছরের course NIOS National Institute Opening School থেকে যদি পাস করে থাকো, পাস করার ক্ষেত্রে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাবজেক্টগুলি নিয়ে থাকো, 10+2 এর এক বছরের কোর্স NIOS থেকে করানো হয়। সেই কোর্সটি যদি সম্পূর্ণ করা থাকে তাহলে তোমরা অবশ্যই ডিপ্লোমা ইন ফার্মাসিতে অ্যাডমিশন নিতে পারবে সরকারি এবং বেসরকারি উভয় কলেজে। পর দ্বিতীয় প্রশ্নটি পাঠিয়েছে অনুপ পাল, dpharm ও বি ফার্ম কোর্সটি কতদিনের? অনুপ, dpharm এবং বি ফার্ম কোর্সটি, dpharm কোর্সটি হচ্ছে 2 বছরের কোর্স, সঙ্গে 500 ঘন্টা ট্রেনিং। তোমরা dpharm কোর্সটি করার সময়তে 2 বছরের কোর্স সম্পূর্ণ করতে হবে, সঙ্গে 500 ঘন্টা ট্রেনিংটি সম্পূর্ণ করতে হবে। ডি ফার্মের ইন্টারনাল এক্সটার্নাল পরীক্ষা বা সেমিস্টার ওয়াইজ পরীক্ষার মাধ্যমে এই কোর্সটি সম্পূর্ণ হয়। এরপর আসছি বি ফার্ম কোর্সটি। বি ফার্ম কোর্সটি 4 বছরের কোর্স, 4 বছরের কোর্স বি ফার্ম এবং সেমিস্টারের মাধ্যমেই শেষ হয়। সেমিস্টার মাধ্যমে পরীক্ষার ব্যবস্থা আছে। যদি dpharm করে কেউ বি ফার্ম করে তাহলে ডিলেট পরীক্ষার মাধ্যমে সে বি ফার্মে অ্যাডমিশন নিতে পারবে। সেই ক্ষেত্রে তার 1 বছর কম পড়তে হবে, অর্থাৎ 3 বছরের মধ্যেই তার কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ dpharm কোর্সটি 2 বছরের এবং বি ফার্ম কোর্সটি 4 বছরের। প্রশ্নটি করেছে জাহিদ শেখ, স্যার আমি কি dpharm কোর্সটি নিয়ে পাস করার পর ওষুধের বিজনেস করতে পারবো?
জাহির, অবশ্যই তুমি ওষুধের বিজনেস করতে পারবে বা তোমার ফার্মাসিস্ট লাইসেন্স পাওয়ার পর, অর্থাৎ রেজিস্টার ফার্মাসিস্ট হওয়ার পর তুমি অবশ্যই ওষুধের দোকান করতে পারবে, এতে কোনো বাধা নেই এবং তুমি নিজেও নিজের একটি শপ করতে পারবে। অবশ্যই তুমি dpharm পাস করার পর ওষুধের বিজনেস করতে পারবে। পরবর্তী প্রশ্নটি পাঠিয়েছে মুস্তাক আলী। স্যার, পশ্চিমবঙ্গে কতগুলি dpharm ও কতগুলি বি ফার্মের সরকারি কলেজ রয়েছে? মোস্তাক, তোমাকে প্রথমেই বলি, পশ্চিমবঙ্গে dpharm কলেজ রয়েছে, স্বাস্থ্য দপ্তরের অন্তর্গত তিনটি dpharm কলেজ রয়েছে, যেখানে ডিপ্লোমা ইন ফার্মাসি এই কোর্সটি পড়ানো হয়। যেমন তোমার রয়েছে ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি করার জন্য তোমার রয়েছে Institute of Pharmacy Jalpaiguri, Institute of Pharmacy Bankura এবং ইনস্টিটিউট অফ ফার্মাসি কল্যাণী। এছাড়াও পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা দপ্তরের অন্তর্গত অনেকগুলি dpharm কলেজ রয়েছে, যেমন প্রায় 7-8টি কলেজ রয়েছে ডি ফার্মের। তা তোমরা ওয়েস্ট বেঙ্গল কারিগরি শিক্ষা দপ্তরের ওয়েবসাইট থেকে জানতে পারবে। এবং বি ফার্ম কলেজ রয়েছে পশ্চিমবঙ্গে, বি ফার্ম কলেজ রয়েছে, সরকারি কলেজ রয়েছে দুটি, যেমন ইনস্টিটিউট অফ ফার্মাসি জলপাইগুড়ি, এখানে dpharm এবং বি ফার্ম এই দুটি কোর্সই পড়ানো হয়। এছাড়াও বি ফার্ম কোর্সটি যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ানো হয়। ডি ফার্মের কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাকে অবশ্যই জয়েন্ট পরীক্ষা দিতে হবে। জয়েন্ট পরীক্ষায় র্যাঙ্কের ভিত্তিতেই এখানে অ্যাডমিশন নেওয়া হয়। এরপর আসছি আমি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি করছেন আসাউদ্দিন এসকে। স্যার, dpharm করতে কত টাকা খরচ হয়? উচ্চ মাধ্যমিকে যদি ভালো নাম্বার থাকে তাহলে dpharm করতে তুমি ডিপ্লোমা ইন ফার্মাসির যে তিনটি কলেজ রয়েছে, Institute of Pharmacy Kalyani, Institute of Pharmacy Jalpaiguri, Institute of Pharmacy Bankura, এই কলেজগুলিতে তুমি আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিকে যদি ভালো নম্বর থাকে। এখানে করতে সেরকম বিশেষ কিছু খরচ নয়, প্রায় 2000 থেকে 3000 টাকার মধ্যে এই কোর্সটি এখানে কমপ্লিট করানো হয়। এছাড়াও তুমি যদি প্রাইভেট কলেজে অ্যাডমিশন নিতে চাও সেক্ষেত্রে 1,20,000 থেকে প্রায় 2.5 লাখ টাকার মধ্যে খরচ হতে পারে। তো আমি বলবো এখন পশ্চিমবঙ্গে অনেকগুলি প্রাইভেট কলেজ রয়েছে, সেখানে তোমরা যেখানে যতটা কম সম্ভব খরচ কম হবে সেখানে অ্যাডমিশন নিতে পারো। সেটা তোমাদেরকে নিজে কলেজে যেয়ে কথা বলে জানতে হবে। তো মোটামুটি 1,30,000 থেকে 2.5 লাখ টাকার মধ্যে ডিপ্লোমা ইন ফার্মাসির কোর্সটি তোমার কমপ্লিট হয়ে যাবে। অনেকেই জানতে চেয়েছে যে আমরা স্যার ওষুধের দোকানে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমি ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি করতে চাই, সেক্ষেত্রে কি রেগুলার ক্লাস করতে হবে? ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি করার জন্য তোমাকে অবশ্যই রেগুলার কোর্স করতে হবে, কারণ এটি একটি রেগুলার কোর্স, এটি একটি টেকনিক্যাল কোর্স, এখানে কোনো ডিস্টেন্স মোডে হয় না। এখানে তোমাকে রেগুলার ক্লাস করতে হবে। রেগুলার ক্লাস করার পরই তুমি পরীক্ষায় বসতে পারবে। এরপর কিছু প্রাইভেট কলেজ যেখানে রেগুলার ক্লাস না করিয়ে করাচ্ছে সেটা একটা অন্য ব্যাপার, সেই নিয়ে আমি বেশি আলোচনা করবো না। তো ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি করার জন্য তোমাকে অবশ্যই রেগুলার ক্লাস করতে হবে। তো আজকে আমার কাছে এখনো পর্যন্ত এই প্রশ্নগুলি এসেছিল, অধিকাংশ স্টুডেন্টই এই প্রশ্নগুলির উত্তর জানতে চেয়েছে। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো কিংবা মেসেজ করতে পারো। আমরা যদি আমাদের জানা থাকে তো অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। তো ডিপ্লোমা ইন ফার্মাসির অ্যাডমিশনের কিছুদিনের মধ্যে অ্যাডমিশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যা ওয়েবসাইটেও দেখতে পাবেন। এছাড়াও প্রত্যেকটি নিয়মিত যে খবরের কাগজ রয়েছে সেখানে বিজ্ঞাপন দেওয়া হবে। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও দেখতে পাবেন। এছাড়াও কারিগরি শিক্ষা দপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনারা দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।